এই দেখো, এটা হচ্ছে ব্রাদারের সেলাই মেশিন। এটা ক বছর হলো রে?
3 বছর, 3-4 বছর হয়ে গেল।
3 বছর। 3 বছর হবে।
4 বছর না, 21 সালে কিনেছিলে না?
হ্যাঁ, তাহলে 21, 22, 23, 24, হ্যাঁ 4 বছর। এটা 4 বছর হলো কেনা হয়েছে। এটা খুব দরকার জানো তো, মেশিনটা খুব ভালো মেশিন, অনেক রকম সেলাই হয়, খুব সহজ চালানো।
বাবা,
এটা তোমার ওই ইলেকট্রিকের, ওই দেখো ইলেকট্রিকে চলে আর কি, প্লাগ পয়েন্ট আছে। আর এখানে তোমার এই হ্যাঁ কী বলে এটা, ওই প্যাডেল, প্যাডেল তো নয়,
পা দিয়ে যেটা আর কি চালায় ওটা সুইমিং প্যাডেল।
কিছু একটা হবে আর কি, যাই হোক কী বলে আমি জানি না। এটাকে প্রেস করলে এখানে মেশিন চলতে থাকে।
আর এগুলো হচ্ছে প্যাটার্ন
আর এই যে এখানে এই আলোটাই দেখো নিভে গেল, এটা দিলে সেলাই করতে সুবিধা হয়। আর এখানে বিভিন্ন রকমের সেলাই আছে, তুমি যেরম সেট করবে সেরম সেলাই হবে।
সেলাই।
এখানে পিকো টিকো সব হয়। তো আমি আমার শাড়িগুলো এখানেই পিকো করি। তারপরে মনদুষ্টুর জন্য জামা টামা তৈরি করে দিই মাঝে মাঝে। আমি আমার কাপ্তান বানাই, তারপরে কি বলে অনেক কুর্তিও বানিয়েছি, ওর বাবার লুঙ্গি সেলাই করে দিই। তারপরে এই যে শাশুড়ি মা ব্লাউজগুলো দিয়ে গেছে, এগুলো সেলাই করলাম। এরমভাবে আর কি টুকটাক ভালোই কাজ হয়। এবার যখন সময় পাই তখন করি, কারণ সময়ের খুব অভাব তো আমার সারাদিনে। আর কি বলবো যে হ্যাঁ, আমি সেলাই কিন্তু কোথাও শিখিনি, আমি ইউটিউব দেখেই সেলাই করি, মানে শিখেছি যেটুকু আর কি, ওই ভিডিওগুলো দেখে দেখেই আমি সেলাই করি। তো তোমরা যদি কেউ কেনো দেখবে এমনিই চালাতে পারবে, খুবই সোজা। তবে সেলাইয়ের প্রতি যাদের আগ্রহ আছে তারাই কিনো, তা না হলে ফালতু ইনভেস্ট করো না। আমার সেলাই জিনিসটা খুব ভালো লাগে, আমার এই কাটিংস তারপরে স্টিচিং করতে খুব ভালোই লাগে, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না, যখন সময় পাই তখন করি। বালিশের কভার, তারপরে টুকটাক তোমার এই কুশনগুলো, আমার বাড়িতে যে কুশনগুলো আছে তার কভারগুলো, এগুলো বানাই। শাশুড়ি মা 6টা ব্লাউজ দিয়ে পাঠিয়েছে, তো এগুলো নতুন ব্লাউজ, এবার সাইডে বড় হচ্ছে আর কাঁধে ঝুলে যাচ্ছে, তো বলেছে যে তুমি একটু সেলাই করে দিও আর হুকগুলো একটু ঠিকঠাক করে সেলাই করে বসিয়ে দিও। তাই আমি সন্ধ্যা থেকে এখন লেগেছি 6টা ব্লাউজ নিয়ে সেলাই করতে। এই যে এই এক আঙুল করে খাটিয়ে দেবো আর কাঁধটা একটু দেবো, তাই মেশিনে বসেছি এখন।
এই যে সুন্দর হয়েছে। কাঁধটা এবার দিয়ে দিই একটু, এই একটুখানি বলেছে। এইভাবে কাঁধ সেলাই দিলে না কীরকম একটা বাজে লাগে, তো বলেছে যা লাগবে লাগবে তুমি দিয়ে দিও, তো আমি সেরকম দিয়ে দিচ্ছি। এই যে ছটা ব্লাউজ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর এই একটা, এই ছটা পুরো হয়ে গেছে। এবার দিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। টাটা।